Hello guys, welcome to my another fresh new blog. Myself Raj, I am from Agartala, Tripura. তো আজকে চলে এসে পড়েছি বড়দোয়ালি স্কুলের মাঠে। তো এখানে হচ্ছে আমাদের আগরতলার সবথেকে বড় Saraswati Puja, প্রায় একচল্লিশ ফুটের সরস্বতী প্রতিমা বানানো হচ্ছে এখানে। এই ব্লগে সব কিছুই দেখাবো, তো বেশি বকবক না করে let's go. তো এই হচ্ছে বড়দোয়ালি স্কুলটা, দেখতেই পাচ্ছ। তো ঠিক এর মাঠের মধ্যেই এখানে আগরতলার সবথেকে বড় Saraswati Puja র আয়োজন করা হয়েছে। এখন তোমাদের প্যান্ডেলটাও একটু দেখিয়ে দিই। এখানে দেখতে পাচ্ছ যে প্যান্ডেল যে বানানোর সেটার কাজ হচ্ছে। এখানে বিভিন্ন জিনিস থার্মোকলের বিভিন্ন ডিজাইন রং করে রাখা হচ্ছে। আর এখানে কাকা এগুলো ফিট করছে প্যান্ডেলে। এখানেও বিভিন্ন থার্মোকলের ডিজাইন রয়েছে, সেগুলো কালারের কাজ বাকি রয়েছে। এদিক দিয়ে যে স্টেজটা সেটা কমপ্লিটের কাজ হচ্ছে। আর আমাদেরকে আসতে হবে এখানে যে উড়াল পুলটা দেখতে পাচ্ছ, তো ঠিক এর সামনে দিয়ে এসেই এখানেই হচ্ছে আগরতলার সবথেকে বড় Saraswati Puja. আর এই দেখো এখানে প্যান্ডেলের উপরের দিকটা দেখতে পাচ্ছ, ওয়ার্ড নং ফোরটি, চল্লিশ নাম্বার ওয়ার্ডের খুবই সুন্দর করা হচ্ছে প্যান্ডেলটা। এখানে উপরে একটু কাজ চলছে দেখতে পাচ্ছ, একটা স্ট্যাচু কিছু বসানো হচ্ছে। তো এখন তোমাদের প্যান্ডেলের মেইন জায়গাটা দেখাই, ভিতরে ঢুকছি। তো আমাদের তো এন্ট্রি নিতে হবে এখান থেকেই। তো এখানে প্যান্ডেলের ফার্স্ট এন্ট্রান্সে আসলে এখানে আমরা প্রথমেই কিছু দেখতে পারবো স্কুলের স্টুডেন্ট। এছাড়াও এখানে একটা কিছু বানানো হয়েছে স্ট্রাকচার, যেটা সম্ভবত এখনো বোঝা যাচ্ছে না, কাজ কমপ্লিট হলে বোঝা যাবে। সেম এখানেও বানানো হচ্ছে স্ট্রাকচারটা। আর এখানে সম্ভবত এগুলো স্কুল স্টুডেন্ট বানানো হচ্ছে। সব থেকে বড় প্রতিমাটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে হাঁসটা। সরস্বতী মার বাহন যেহেতু হাঁস, তো এই হাঁসের উপরেই সরস্বতী মা দাঁড়িয়ে রয়েছে। তোমাদেরকে জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ যে চক্ষুদানের যে কাজটা সেটাও হয়ে গেছে।
এছাড়াও এখানে রয়েছে আরেকটা সরস্বতী প্রতিমা, যেটাকে পুজো করা হবে। তো এটাও দেখতে পাচ্ছ এখানে চার হাত সরস্বতী মা, যেটাকে পূজা করা হবে। এখান দিয়ে দেখতে পাচ্ছ যে কাকারা এগুলো কালারিং এর কাজ করছে, স্প্রে পেইন্ট। খুবই সুন্দর প্রতিমাটাকে বানানো হয়েছে, এখন শুধু সময়ের অপেক্ষা। তো আজকের মতো এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। অনেকদিন পর একটা পুজো ভিডিও আসলো, Saraswati Puja. তো আরেকটা কথা যেটা, তো এখানে প্রত্যেক বছরের মতো এবছরও যে আমার পিছনে দেখতে পাচ্ছ যে নাগরদোলা, এরকম বিভিন্ন ধরনের আনন্দ মেলার আয়োজন করা হয়। এটা এবছর এর ব্যতিক্রম থাকছে না। তো তোমরা আসো, পুজো মণ্ডপে দেখো, সরস্বতী প্রতিমাটাকে দেখো, ভালো লাগবে আশা করি। আর এনজয় করো। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।